হাই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি আবার অনেক দিন পরে এরকম ভিডিও দিতে চলেছি, তার কারণ কদিন তো তোমরা জানোই আমি এদিক সেদিক ঘোরাঘুরি করেছিলাম, তার জন্য বাইরের লং ভিডিও দিয়েছিলাম। জানি না তোমাদের কেমন লাগছিল। তো আর আমি এটা বুঝতে পেরেছি যে তোমরা ওই রকম ভিডিও থেকে আমার সঙ্গে আমি বসে বসে গল্প করি, এই ভিডিওগুলো তোমরা অনেক পছন্দ করো, অনেক ভালোবাসা দাও। তো আমি এই দুদিনে অন্তত এটুকু জিনিস বুঝতে পেরেছি। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আমি আবার সেই আগের রূপে ফিরে এসেছি। এত ঘোরাঘুরি, এত আনন্দ করে একদম পুরো টায়ার্ড হয়ে গেছি। আজকে এতটা শরীর খারাপ লাগছে কি বলবো, মনে হচ্ছে জ্বর আসবে জ্বর আসবে ভাব। আমি এখন দেখো বিকেলবেলা বসে আছি, তো এখন খাবো একটু চা। তো চা বসিয়ে দিয়ে এসেছি, তারপরে ভাবলাম যে ভালো লাগছে না, তো চা বসিয়ে না সরি চা হয়ে গেছে অলরেডি, চা ঢাকা দিয়ে রেখে এসেছি। তো একটুখানি ঢাকা না দিলে হবে না, তার জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু গল্প করি, গল্প গল্প করে করে তারপর চা খাবো। তো চলো একটু চা খেয়ে নিই। আর কি বলতো, দুদিন ঘুরে ঘুরে এতটা শরীর খারাপ হয়ে গেছে আর এতটা ক্লান্ত লাগছে, মনে হচ্ছে যে কাজ করতেই ইচ্ছা করছে না। তো তার জন্য দেখো এখন বসে আছি। আর আমি আমি কোথায় ঘুরতে গিয়েছিলাম, কি করেছিলাম সবই তোমাদেরকে বলেছি। তো তোমরা কেমন লেগেছে একটু সবাই একটু কমেন্ট করে জানিও। আর আমার এখন শরীরটা ভীষণ খারাপ লাগছে, চলো একটু চা খাই, শরীরটা যদি একটু চাঙ্গা হয় তারপরে কি করা যাবে, তারপরে তো কাজ আছেই। তো এই দেখো চা নিয়ে চলে এসেছি, চা বানানো হয়ে গেছে। চায়ের সঙ্গে চায়ের প্যাকেটটা নিয়েও চলে এসেছি। দেখো আবারে বাবা তারা বসে নিই, তারপরে চাটা পড়লে বুদ্ধি বেরিয়ে যাবে আমার, সর্বাঙ্গ বুদ্ধি। তো এখন চা খাবো, চায়ের সঙ্গে টাটা নিচ্ছি বিস্কুট। তো দেখো আমি মানে এতটা টায়ার্ড কি বলবো, দেখো আমার কানে নাকের সব খুলে ফেলেছি, ঘুরতে গিয়ে এতটা কষ্ট হচ্ছিলো। চলো একটু চাটা খাই, খেতে খেতে তোমাদের সঙ্গে গল্প করি। এই দেখো চা নিয়ে বসে গেছি, চায়ের সঙ্গে এই যে বিস্কুট এনেছি, বিস্কুট এক সব বিস্কুটগুলো ঢেলেছি, ঢেলে কৌটোর মধ্যে একটা বিস্কুট নিয়ে চলে এসেছি আমি। তো এখন একটা বিস্কুটই খাবো, আমি বিস্কুট আর বেশি খেতে পারি না, বিস্কুটটা অনেক মিষ্টি, তো ভাবলাম যে একটাই খাই, দেখি কেমন লাগে। বাপরে বাপ। আর আজকে কী বলবো, অনেকদিন ধরে ঠিকঠাক করে লাইভে আসা হচ্ছে না, তো ভাবছি আজকে লাইভে আসতে চলেছি, তোমরা সবাই ঝটাপট করে চলে আসবে। আর কালকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, বড়দিন, সবাই তো সেই কেক খাবে, তো আমরাও খাবো।
হচ্ছে তোমার কি বলে, আমার মেয়ে একটা কি বলে এটাকে, কিন্ডার জয়ের, ধর কিন্ডার জয় বলছি, মাথাটাও গেছে, বড়দিনের এটা কি মানে গাছটা দিয়ে বেশ সুন্দর করে সাজিয়েছে, তোমাদেরকে দেখাবো, দাঁড়াও এক মিনিট, আমি যাই ওইখানে দেখাচ্ছি, চলো দেখে আসি। চলো চা খেতে খেতে যাই, তোমরা দেখতে পাবে। পুতুল দিয়ে, গাছ দিয়ে, কি কি হান্ডি সান্ডি দিয়ে সারা বিকেল ধরে করেছে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করি না তো বুঝতে পারবে না। এই দেখো, কালকে পঁচিশে ডিসেম্বরের স্পেশাল কি, কালকে সবাই ভালো ভালো কেক খাবে। মা ওই পুটলির মধ্যে কি আছে, কি রেখেছে এগুলো? চকলেট। ওরে বাবা, দেখো সেদিন বাজারে গিয়ে এই যে গাছ দুটো, এই পুতুলটা এনেছে, এই দেখো পুতুলটার চোখগুলো একদম বিচ্ছিরি ছিল, ঠিক আছে। মেয়ে কি করেছে, সেই ফেব্রিক দিয়ে নাকি রং দিয়ে আবার চোখটাকে সুন্দর করে ফুটিয়ে তুলেছে। তো এই জিনিসটা তোমাদের কেমন লেগেছে? যে ও প্রত্যেক বছরই সাজায়, প্রত্যেক বছর বলতে আগের বছরও সাজিয়েছিল, তো সেটা হচ্ছে গিয়ে প্রত্যেক বছর সাজায় না, তো গেলবার সাজিয়েছিল। চলো দেখো, আর এবছর আবার সামনে দেখো দুটো মোজাও ঝুলিয়েছে, ওরে বাপরে। আর এই যে কি এগুলো টুপি টুপি, এগুলো মানে সব হাতে বানিয়েছে, তাই না বাবা? হাতে বানিয়েছিস না?
হ্যাঁ, আর এখানে দুটো নাম লেখা আছে দেখো, এই মোজাটায় মানামি বিশ্বাস আর এই মোজাটায় প্রিয়ম মণ্ডল।
কি নাম? ওরে বাবা, কোথায় প্রিয়ম লেখা?
ওই যে ওই পাশে মোজার উপরে।
ও এটা পি, আমি বলছি কি লেখা।
হ্যাঁ।
কেমন লাগলো জিনিসটা তোমাদের? অনেক কিছু দেখিয়ে দিয়েছি, দেখে তোমরা বলে দাও। আমি আবার আমার গন্তব্যস্থলে পৌঁছে যাই। গিয়ে চলে এসেছি আমার গন্তব্যস্থল। মাগো, এক্ষুনি পড়তো চাটা। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কি বলবো। তার কারণ হচ্ছে কালকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর। আমাদের এখানে অতটা কিছু হয় না বলা ভুল, হয় আমাদের বাজারের দিকে হয়। ওরে। তো এখন চা খাওয়া কমপ্লিট, এখন একটু রেস্ট নেব। চোখ মুখগুলো কেমন টান টান লাগছে, তার কারণ হচ্ছে জ্বর জ্বর আসছে, কেন জানি না, বুঝতে পারছি না। আজকে প্রচণ্ড ঠান্ডা লাগছে, ভালো তো লাগছে না, দেখা যাক কি আর করবো। আর তোমরা সবাই কিন্তু আজকে লাইভে আসবে, আমি কিন্তু ঝটাপট করে লাইভে চলে আসবো। আর সবাই লাইভে এসে সুন্দর সুন্দর কমেন্ট করবে, কেমন? আমি কদিন ধরে ঠিকঠাক করে লাইভও করতে পারছিলাম না ঘোরার জন্য, ঘুরতে গেছি, ঘুরে এসেছি, বাড়ি এসে টায়ার্ড টায়ার্ড ভাব, যার জন্য ঠিকঠাক করে লাইভও আমার কমপ্লিট হয় না। আমি আশা করবো এখন থেকে রেগুলার আসার। তো কটার দিকে আসবো সেটাই ভাবছি, দেখা যাক কটার দিকে ঢুকি।
দেখো বিস্কুটটা খেতে খেতে বিস্কুটটা সবটুকু খেতেও পারিনি, যদিও খেয়ে নেব। তো চলো ঠিক আছে, সবাই ভালো থেকো। আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে তোমাদের সবার সঙ্গে দেখা হবে, কথা হবে। তোমরা সবাই ভিডিওগুলো দেখো আর ভালোবাসা দিও। এখনকার মতন টাটা, টাটা, বাই।